চেতন ভাই, এই সান্ডা না খেয়ে আন্ডা খাতে পারে না, তাও যদি না পারে পান্ডা খাতে পারে না।
ওরে সান্ডার পেয়েছি কপিলের জন্য, ওরে পাঁচ রিয়াল বেড়ে গেল।
পাঁচশো রিয়াল। আরে চেতন ভাই, আজকে শুক্রবার একটা দিন, অফ ডে, আমারে ঘুমিয়ে থাকার কথা। আর এই কফিল কি একটা কাজ করলো, শুক্রবার করে আমার মরুভূমিতে লাভা দিয়ে গেল এই সান্ডা খোঁজার জন্য। এই কি একটা কাজ ভাই, তুই ক, এই বিদেশে আইসে একটা দিন যে রেস্ট করবো তাও করার মতন এই কফিলের জন্য।
ওরে আইসি বাদাই, যা করবি খুদাই। কপিল নাবা দিয়ে গেল সান্ডা খুঁজতে, এবং সান্ডা খোঁজো, সান্ডা না নিয়ে যাওয়ার কায়দা নেই। দেখিস না সান্ডা খোঁজো।
এ চেতন ভাই, এই সান্ডা না খেয়ে আন্ডা খাতে পারে না, তাও যদি না পারে পান্ডা খাতে পারে না। বাঙালি নিয়ে আইসে এই রোদের মধ্যে যে মরুভূমিতে লাভা দিয়ে গেল, এই সান্ডা তো নিয়ে যাবো নে, কপিলের মিয়ার সাথে করে বউর সাথে করে ওরে খাওয়া খাবিনি ভাই।
তুই ছোট ভাই মানুষ, তোর আর কি কব। এই সান্ডা খালি আন্ডায় নাকি জোর হয়, এই জন্য সান্ডা সান্ডা করি কপিল খেপেছে। চলো যাই, না না গেলে বিপদ আছে, খোঁজি। আরে রিয়ার কাসেম, এই যে কপিল যে না বা দিয়ে গেল সান্ডা খুঁজতে, এই তামান মরুভূমি এই খুঁজে ফেলা দিলাম, এই একটা সান্ডা তো পাচ্ছি না, আবার না নিয়ে গেলেও বিপদ আছে।
ভাই হুম
সান্ডা কোনে পায় কত, আর তো থাকা যাচ্ছে না মরুভূমিতে, অশান্তি হয়ে গেল।
ভাই, এই জায়গা সান্ডা পাবো না নে। ও দেখে একটা গাড়ি মনে হচ্ছে, ওই গাড়ির ওই জায়গা যাই দেখি যিনি পাই নাকি সান্ডা পাতেও পারি।
তাই তো দেখা যাচ্ছে, চলো যাই সান্ডাটা খুঁজে আসি।
চলেন চলেন চলেন। চেতন ভাই, সান্ডা
এই জায়গায় শুনে সান্ডা থাকতে পারে, ভালো করে দেখ, ভালো করে দেখ, এই জায়গায় সান্ডা আছে মনে হয়। তো গাড়িতে চলেই যাচ্ছে, দে দে,
চলে যাচ্ছে ভাই। না কুদাল দি কুপান, ভিতরে ভিতরে সান্ডা ভিতরে।
সর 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 সর, সান্ডা এই জায়গায় আছে, সান্ডা মানে এই জায়গায় আছে, এই জায়গায় মানে সান্ডা আছে রে। এই সেই জায়গায় সান্ডা আছে, এই যে খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ। ওই না না না,
ভাই কাম তো সারিয়েছে, সারা রাত ধরে সাপ মারিয়ে মারিয়ে সকাল উঠে দেখি দড়ি ঠান্ডা ঠান্ডা না নিয়ে গেলি।
কি একটা বিপদে পড়েছি কও তো। সান্ডা এখন খুঁজে নিয়ে যাওয়াই লাগবে, সান্ডা কোনে পাবো? হ্যাঁ
কোন ভাই খোঁজে, কপিলির বউ কয়ছে যদি সান্ডা না নিয়ে যায় বেতন বন্ধ করে দিবি নি, ভাত রাত্রে দিবি নে নে। আর যদি সান্ডা ধরে নিয়ে যেতে পারি কপিল কয়ছে তিনশো রিয়াল দেবে। তাহলে বেটা তুই এখন মন দিয়ে খোঁজে।
ওরে তিনশো দিক আর দুইশো দিক আর না দিক, বিদেশে আইসো যা কয় তাই শুনে কাজ করো, নাই বাড়ি চলে যাওয়া লাগবে না। তাড়াতাড়ি সান্ডা খোঁজো।
এ চাতন ভাই, চাতন ভাই তা পাইছি রে, আয় আয় আয়।
পাওয়া গেছে? কোন জায়গায় গেলি সান্ডা?
এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ দেখি, এ জায়গা সান্ডা দেখি দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
শালা সান্ডা বলে পাইনি, বেতন তো এক ধাক্কায় বাড়ি যাবো পাঁচ রিয়াল রে। এ কত বড় সান্ডার, আজ কাজ আছে।
এই ভাই তোর কি মাথা পাগল হয়ে গেছে? পাঁচ রিয়াল না পাঁচশো রিয়াল বাড়বি।
ওরে ওই একটা হলি হইল, এই সান্ডারটা ওই কপিলের কাছে নিয়ে যেতে হবে, হস্তান্তর করতে হবে। তাড়াতাড়ি সান্ডারটা ধরে। এই সান্ডাকে ধরা যাবেন রে?
তাকে ধরা যাবেন নাকি?
ওরে সান্ডার পেয়েছি কপিলের জন্য, ওরে পাঁচ রিয়াল বেড়ে গেল।
পাঁচশো রিয়াল। চাতন ভাই সান্ডা নেস মাই ধর।
এই সান্ডার,
ওরে বাবা,
যে সান্ডার পাইছি আমার মনে হয় এত বড় সান্ডার কেউ পায়নি। আমরা বিশ্ববিখ্যাত একটা পুরস্কার পাবো না কপিলের কাছে। চলে এই সান্ডার দেখিস ওজন কত রে?